রূপসী মাইয়ো এত অ্যাটিটিউড ঠিকনা, মোর মতো ভালোবাসা কাহো দিবার পাবে না।
হাত দাও, ওকে।
মুই তো দিবানা তোর বাদে, দিস না তুই মোক।
মুই তো দিলে
হে গাইস, নিউ লোকেশনে চলে আসলাম জয়গাতে। দেখতে পাচ্ছ আমরা এন্ট্রি করলাম। এই রিসোর্টে আজকে শুট হবে, দেখতে পাচ্ছ এখানে গাড়ি পার্কিং করে দিয়েছি, এখানে ওরা আছে। তো চলো গাইস।
টাইমই নাই, অল্প একটু টাইম আছে। বাড়ি যা।
অনুদা তো বোতামই ছিঁড়ে দিত কিরকম।
বোতাম ছিঁড়ে যাবে, আস্তে করতে হবে।
এন্ডে হাই। আর এখানে একটা বিল্লি শুয়ে আছে।
Box action 1 and 2।
চল চল বাড়ি যা। দিবাকর পিকে। আমরা এখন যাবো স্বর্গের রাস্তা কি? তাই তো?
Yes. তুমি যদি একটু চলো আসো কোয়েল, আসো, রেডি, আসো, হাত দাও।
স্বর্গের রাস্তা দেখতে পাচ্ছ, কোয়েল দেখে শুনে উঠবেন।
একটা গান হবে আমাদের, এই গানটা হচ্ছে ট্রেন্ডিং সং। কি সং?
চল চল বাড়ি যা,
না, এমন ঝটকা ডিম তোকে।
এখানে এখানে করবো, এখানে করবো, এখানে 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 এখানে।
চলো Ready.
Ready, 1 2 3, গোলাপ ফুলের কাঁটা, 5 6 7 গো।
উফ,
গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু সাদা মাঠা, চোখের ইশারায় বোঝে না মনটা যে আকুল, যায় যে আকুল আকুল, বন্ধু সব জানিয়া কিছুই বুঝে না।
কি আপনার ইশারা বুঝে না মনটা যে বেকুল।
জানে না।
যারা যারা জানে না বুঝে না তারা তারা আমাদের সঙ্গে যোগাযোগ করো, শুভময় আসছে, আমরা তাদেরকে দিয়ে হ্যান্ডেল করাবো ব্যাপারটা।
তো যাচ্ছি আমরা স্বর্গের রাস্তায়, দেখতে পাচ্ছ খুব সুন্দর,
হ্যাঁ, একটা সিঁড়ি পা উপর ঠিকঠাক।
খুব সুন্দর ভিউ। কোয়েলকে দেখো গাইস, কি সুন্দর লাগছে।
কোয়েল মল্লিককে দেখো।
পাচ্ছ এখানে আমাদের পিকে, পিকে ওয়েট করছে কখন শুট শুরু হবে, এখনো শুট শুরু হয়নি। পিকে একটা ধামাকা পার্সেল আসছে, তার জন্য একটু মনটা খুশি।
ফাইনালি গাইস, আজকে আমি অনেকটা খুশি। 3 বছর ধরে একটা জিনিস নিতে যাচ্ছি, ভিডিও এডিটিং সেট আপ সিপিইউটা আজকে দিয়ে গেল বাড়িতে। আমি বাড়িতে নাই, খুব ব্যাড লাক, কিন্তু গুড লাকও আবার আছে।
অ্যাপেলের গাইস,
আজকে জিনিসটা দিয়ে গেল, আমার খুব আনন্দ। আর আজকে শুটিংটা হচ্ছে, ও ডাবল আনন্দ, ডাবল ধামাকা, তাড়াতাড়ি বাড়ি যাবো।
তাড়াতাড়ি বাড়ি যাবো। তো ফাইনালি চলে আসছে আমাদের নাংচং গ্রুপের, দেখো ভাই প্রণয়।
এডমিন অনেক জার্নি করে আসলাম, প্রচন্ড রোদ্রু, একটু পরে সুইমিং পুলে নামবো, সবাই মিলে সবাই
আর নামবো, নেমেই থাকবো।
তো খুবই একটা হেভি বাজেটের শ্যুট এটা, মোটামুটি 3 থেকে 4 লাখ টাকার বাজেট এই শ্যুটটা করা হয়েছে। আর অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
ধাক্কা দে। আরে সাবাস।
সাবাস বেটা, সাবাস।
রেডি? গো।
সামনে আসো। ওকে।
গরম হেভি, হ্যাঁ? কালকে যা ওয়েদার ছিল, আজকে ওই ওয়েদার নাই।
খুব সুন্দর ওয়েদার।
এটাতে কথা মনে হয় বিসি লেখা আছে মনে হয়।
হ্যাঁ।
আছে কি?
আছে, আছে। पीके तो काला हो गया। हाँ, हाँ।
अरे मैं तो साला काला हो गया यार।
हाँ, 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 कैसे?
जब तू यहाँ आया था, कौन सा गोरा था?
দেখিস নি? উপর থেকে যে ডাকে কালো হয়ে যায়, মালটা যে কাদে পড়ে, কাদত যে পড়ে। তারপর
দেখতে পাচ্ছ এখানে শুটিং চলছে আমাদের প্রীতম আর হলো কোয়েলের। জায়গাটা কিরকম লাগলো তোমাদের?
একদম, একদম অসাধারণ। সুন্দর প্লেস। এবং এই প্লেসে আমি আমার ফ্যামিলির প্রতিটি মেম্বারকে নিয়ে আসবো। খুবই আনন্দপূর্ণ এবং আনন্দ ঘন সেই জায়গা, যেখানে আসলে মন ভালো হয়ে যায়। প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর, সত্যি খুব ভালো লাগছে। আমি সবাইকে মিস করছি, আমার পরিবারের সকল সদস্যবৃন্দকে। সাথে শুটিং করতে আসছি, খুব মজা লাগছে, কারণ শুটিং আমরা এখানে প্রথম, কোয়েল ফার্স্ট এসেছে, আর কোয়েলের সঙ্গে তো প্রথম, এর আগে আমি দুইবার এসেছি, কিন্তু এই প্লেসটা ছিল না। তোমরা অবশ্যই আসবে জয়গা, তোরসা নদীর একদমই পাশে এটা নতুন একটা খুলেছে আর কি, রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট আগে থেকেই ছিল, এই উপরের অংশটা খুব খুব সুন্দর, মানে
সুন্দর,
আপডেট হচ্ছে।
এটা তুমি একটু দেখাও বিপ্লব, তুমি একটু দেখিয়ে দাও সবাইকে।
নাজারা, সিধা
সবাই এসে আনন্দ উপভোগ করবে এটা।
দেখতে পাচ্ছ চারিদিকে।
চারিদিকে পুরাটাই ওয়াও, ওয়াও, ওয়াও।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, আসতেছি। হ্যাঁ, হ্যাঁ।
ওয়াও, ওয়াও, ওয়াও।
তেল ভরতে?
চারিদিকে পুরো সুন্দর সুন্দর নাজারা।
তেল ভরতে
আমিও সুন্দর সুন্দর।
ফ্রিতে তেল ভরতে যাচ্ছ?
যাবো। তো গাইস, আমাদের শুট চলছে এখনো, দেখতে পাচ্ছ। খিদা পেয়েছে, কিছুটা খেয়ে আসলাম, নান খেয়েছি। পিকে দা আজকে না খেয়ে আছে।
পিছাও, পিছাও। না খেয়ে কি কাজ হলে খিদে, কাজ হলে ওই খিদে ফিদে আর ঘুম মারা, ওই এগুলা জিনিস আমার, ওই ভ্যান্তরা জিনিস আমার কাছে নাই।
পেট শান্তি। গুলি মারো।
কাজ যদি হয়, আর যদি কাজ না হয়, খিদে, কি জন্য আছি আমি এখানে, কেন আছি, এই জিনিসগুলো আসে। যখন কাজ হয় তখন তো আর এগুলো আসে না, আমার মাথায় আসেই না এগুলো জিনিস, সব ভুলেই যাই, শুধু কাজ, কাজ।
তার জন্য সবাই কাজ করো গাইস, কাজে কাজে ফোকাস। তো নতুন রিসোর্ট আমাদের জয়গাতে, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, দেখতে পাচ্ছ।
আমি আগে দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা যদি আসতে চাও তো ফটাফট চলে আসো গাইস, আমাদের জয়গা রিভার সাইড। অনুপদার কাজ দেখো।
ঘুমিয়ে আছে এবং এই সময় আমরা খুব আনন্দিত এবং উল্লাসিত। সামনে দুর্গাপুজো, দুর্গাপূজায় দুর্গা না আসেনিতে আমরা সব রোমান্টিক হিট হিট সং গিফট দিচ্ছি ওয়েস্ট বেঙ্গলবাসীকে। তো সেই সমারোহে আজকে যত বিল আছে সব দিবাকর ভাই পেমেন্ট করবে। আর ওদিকে পিকে ভাই আসছে, পিকে ভাই পিকে খেয়ে চিকে হয়ে আছে, আর আমরা এখানে ডিকেতে আসছি, এখন সিকে করব। তো ধন্যবাদ সবাইকে, আমার বলার এতটুকু ছিল। ওদিকে কোয়েল হাসাহাসি করছে, একটু ওর মুখটা দেখো।
জায়গা দেখে আমরা ফিদা আজকে ভাই। নামবো না। আমাদের শুটের জন্য রেডি হচ্ছে, নেক্সট লোকেশন চেঞ্জ।
রূপসী মাইয়া এত অ্যাটিটিউড যে ঠিক না।
তো আমরা এখন সুইমিং পুলে আছি, সুইমিং পুলে চান করবো একটু পরে আমরা, দেখতে পাচ্ছ।
রূপসী মাইয়া এত অ্যাটিটিউড যে ঠিক না, মোর মতো ভালোবাসা তো কাহো দিবার পাবে। রূপসী মাইয়া এত অ্যাটিটিউড যে ঠিক না, মোর মতো ভালোবাসা তো কাহো দিবার পাবে না। মুই তো দিবানা তোর বাদে, দিস না তুই মোক না।
Anup Das best dancer.
কাহো দিবার পাবে না, মুই তো দিবানা তোর বাদে। অ্যাটিটিউড যে ঠিক না, মোর মতো ভালোবাসা তো কাহো দিবার পাবে না। মুই তো দিবানা তোর বাদে, দিস না তুই মোক ড্রিম। কথা দিলাম হাতে হাত রাখি, তুই একবার এত খালি। এমন ঝটকা দিছিস মোকে, মুই
Guys, এখন সবাই মিলে দিবাকরকে ধাক্কা এখন। ধাক্কা, ধাক্কা, ধাক্কা। দেখো গাইস, জলটা কি সুন্দর, একদম ব্লু কালার, মানে কালার
এটার মধ্যে একটা কুমির ছেড়ে দিয়া প্রীতম আর
কোয়েলকে ছেড়ে দিতে।
এটা প্ল্যানিং চলতেছে, এটা শুটিং।
খুব সুন্দর গাইস, এখানে বাচ্চাদের সুইমিং করা যাবে, বাচ্চাদের জন্য বানানো আছে এটা, খুব সুন্দর। হ্যাঁ দাদা।
দেখো, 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 দেখলা?
আরে ভাই, এই দেখো, শরীরটা কেমন করে দেখো। এই যেরকম দেখো। আরে শিখবে আজকে।